অন্যান্য বছরের স্টুডেন্টদের থেকে আমরা কিছুটা হলেও সময় একটু বেশি পাইছি।
পরীক্ষার পরিবেশ অনেক ভালো লাগে।
পরিবেশ তো আমরা গার্ডিয়ানরা মোটামুটি ভালোই দেখছি, একটু চিন্তিত ছিলাম যেহেতু দেশের পরিস্থিতি ভালো না।
এটাও তাদের জন্য একটা লার্নিং যে জীবনে সবসময় কখনো একভাবে থাকবে না।
আমাদের যদি পরীক্ষা পিছানো হতো তাহলে দেখা যেত যে আমাদের ভার্সিটিতে অনেক পিছাইতে হতো, আমাদের ওখানে সময়টা কমে যেত, হ্যাঁ, ভর্তি হতে দেরি হতো, ক্লাস করতে দেরি হতো। তো সব কিছু মিলে আমি বলবো যে না, ঠিকই আছে। এর থেকে সময় বলবো যে অন্যান্য বছরের স্টুডেন্টদের থেকে আমরা কিছুটা হলেও সময় একটু বেশি পাইছি।
না, আমাদের কোনো সমস্যা হয়নি এতে, মানে পরীক্ষার পরিবেশ আরও সুন্দর ছিল আর সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আর কি, পরীক্ষার পরিবেশ অনেক ভালো লাগে।
পরিবেশ তো আমরা গার্ডিয়ানরা মোটামুটি ভালোই দেখছি, একটু চিন্তিত ছিলাম যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, টেনশনে ছিলাম পরীক্ষা আবার পিছানো হয় কিনা। বেশ কিছু বাচ্চারা এটা নিয়ে আন্দোলনেও গিয়েছে। আমরা গার্ডিয়ান চাচ্ছিলাম যে যদিও সামনে করোনার একটা ভীতি চলছে, এর আগে যেন পরীক্ষাটা শেষ করা যায়, এটা আমাদের বাচ্চাদের জন্য ভালো হয়, আমরা গার্ডিয়ানরাও নিশ্চিত থাকি নেক্সট পদক্ষেপের জন্য। ফলো করেছি আমরা যে রুলসগুলি আমাদের বেঁধে দেওয়া হয়েছে এভাবেই আমরা মেনে চলার চেষ্টা করেছি। আর আমরা তো ভিতরে বুঝতে পারছি না যে ভিতরের পরিবেশটা কেমন আছে, এটা তো আমাদেরকে ভিতরে গার্ডিয়ানদেরকে অ্যালাউ করছে না। আমরা আমাদের পক্ষ থেকে যতদূর সম্ভব পুরো রুলসটাই মেনে চলার চেষ্টা করেছি।
এটাও তাদের জন্য একটা লার্নিং যে জীবনে সবসময় কখনো একভাবে থাকবে না, এটা কখনো চেঞ্জ হয়, এটা উত্থান পতন থাকবেই, সবসময় ভালো সময় থাকে না, সবসময় একভাবে যায় না। কাজেই নিশ্চয়ই তারা ভালো কিছু করবে। নিজের প্রত্যয় যদি নিজের যদি লক্ষ্য অটুট থাকে তাহলে যে কোনো পরিস্থিতি এগিয়ে যাওয়া যায়।